জয়েন হয়ে যাওয়ার জন্য। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করো। ফার্স্টেই আমি লাইভে জয়েন হয়ে একটা শেয়ার দিয়ে আসি। চলে এসো বন্ধুরা সবাই আমার লাইভে, তাহলে ভীষণ ভীষণ ভালো লাগবে। এই মুহূর্তে কে কে আছো বন্ধুরা আমার লাইভে, সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ। সবাই বেশি বেশি করে কমেন্টস করো, লাইক শেয়ার করো প্লিজ। কেন জানি না আমার লাইভে এলেই যেন ঘুম পেয়ে যায় মনে হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, উপরে ফ্যানে কোনো কাজ হচ্ছে না। কে কে আছো প্লিজ কমেন্টস করতে থাকো। সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যাও প্লিজ। এসকে হচ্ছে হাই, হ্যালো, thank you আমার লাইভে আসার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। এই মুহূর্তে আর কে কে আছো সবাই কমেন্টস করো, একটা করে লাইক দাও, শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্টস করো। এসকে বলছে কেমন আছো? ভীষণ ভীষণ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবে। কমেন্টস করে জানাবে, আর কোথা থেকে বলছো সেটাও কমেন্টস করে জানাবে। লিটন রায় বলছে hi, hello, thank you live আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার কমেন্টস করো সবাই প্লিজ বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি লাইক শেয়ার কমেন্টস করো। এসকে বলছে ভালো, হ্যাঁ খুব ভালো থাকবে বন্ধুরা তোমরা সবাই। আর কে কে আছো বন্ধুরা সবাই কমেন্টস করতে থাকো। পাখাটা চালিয়ে দিয়ে প্রচণ্ড গরম লাগছে। সবাই কমেন্টস করো বন্ধুরা। আমি ইন্ডিয়া থেকে বলছি বন্ধু। প্রচণ্ড গরম লাগছিল, জানি আওয়াজ হচ্ছে, তোমাদের সমস্যা হতে পারে, ওটা না চালিয়ে উপায় নেই। ওপরে পাখাটা চালানো আছে কিন্তু ওটাতে কোনো কাজ হচ্ছে না। আর কে কে আছো বন্ধুরা সবাই কমেন্টস করতে থাকো। সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। লিটন রায় বলছে how are you? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? উপরে পাখা বন্ধ করে দিয়ে আসি।
বন্ধুরা সব প্লিজ সবাই কমেন্টস করতে থাকো, কে কে আছো সবাই কমেন্টস করো, কে কে আছো এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে। সবাইকে রিকোয়েস্ট করছি কমেন্টস করার জন্য প্লিজ। দুটো লাইক পেয়েছি, thank you. কারা কারা লাইক দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইক দিয়েছে। বন্ধুরা তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই অলে ক্লিক করবে, তাহলে আমি যখনই যখনই ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রান্না হয়ে গেছে, রান্না দুপুরেই করে রেখেছি, এখন আর আমার কোনো রান্না নেই, ওই জন্য বসে গেছি লাইভটা নিয়ে। সবাই জয়েন হয়ে যাও জলদি জলদি, ঝটপট লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আমি আরও একটা শেয়ার দিয়ে আসি, শেয়ার করো প্লিজ। বন্ধুরা তোমরা তো আর কেউ কমেন্টস করছো না, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই কমেন্টস করো, লাইক শেয়ার করো, আর কেউ লাইভটা কেটে যেও না প্লিজ। সবাই লাইক শেয়ার করতে থাকো প্লিজ, কমেন্টস করো বেশি বেশি করে। আজকে কেউ জয়েন হচ্ছে না কেন বুঝতে পারছি না।